হ্যালো বন্ধুরা, আমি চমক, Kids Corner চ্যানেলে তোমাকে স্বাগতম।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময়ে যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কভু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। ঝগড়া না করি যেন কভু কারো শোনে, সকালে উঠিয়া এই বলি মনে মনে।
আগামীকাল আবার দেখা হবে।
কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের বার দেখা হবে।